আমার প্রিয় বন্ধুদেরকে জানাই সুপ্রভাত। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আরও একবার অনু লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানাই। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি একটা নতুন ঝলমলে ব্লগ। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর আজকের হলো শনিবার, আর এখন ঘড়িতে প্রায় বাজে ওই 6:25 মতো। তো এখন থেকে কিন্তু আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আজকের না প্রথমেই কিন্তু সবার ফার্স্ট আমি শুরু করছি বিছানা তোলা থেকে। কেন বাবান আমি একসাথেই উঠে পড়েছি, তাই ভাবলাম বিছানাটাকে আগে গুছিয়ে নিই, তারপরে কিন্তু বাইরে যাব। আর আমি যদি উঠে না গেট খুলে দিই তাহলে কিন্তু ও বাইরে চলে যাবে, তো সেই আর তার জন্য কিন্তু আমাকেই ওর পিছন পিছন যেতে হবে আর কি। তো সেই জন্য ভাবলাম গেট খোলার আগে কিন্তু এই কাজগুলো, ঘরের মধ্যের কাজগুলো যদি সেরে ফেলি তাহলে তো ভালোই হয়। আর মা বাবা এখন বাড়িতে নেই, কেন ওরা রাস্তার উপরে গেছে, তো থাকলে আর কি অসুবিধে হতো না, তাহলে আমি আগে মানে বাইরের কাজগুলো সারি আর কি। আর এখানে না আমি ব্ল্যাঙ্কেটটাকে দেখো হচ্ছে কভার করে নিয়েছি ওই সুতের কাপড় দুটোকে দিয়ে আর কি, ব্যবহার করা কাপড়, তো ওটা যেহেতু এখন আর লাগে না, তো সেই কারণে ওটাকে দুটোকে দিয়ে আর কাভার করে নিয়েছি। কেন বলো তো, তা না হলে না খুব নোংরা হয়ে যায়। আর এখন আমার সুবিধে হয়েছে কি, কাভার দিয়ে খুলে নিলেই, নিয়ে ধুয়ে নিলেই আমার মিটে যায় আর কি। আর ওটা মাঝে সাঝে একটু রোদে দিলেই হয়ে যায়, আর অতটা কিন্তু নোংরাও হয় না, বেশ ভালোই থাকে জিনিসটা। আর দেখো ওপাশে জানালাটাকেও কিন্তু আমি খুলে দিয়েছি। আর জানালার সাইডে না এই দুদিন হলো ধরো মুছেছি, আর তারপরে দেখো আবার ওই মাকড়সার ফাঁদ মানে ভর্তি হয়ে থাকতে, সারাক্ষণ যেন মাকড়সার ফাঁদ ভর্তি হয়ে যায়। আর এই দেখো বাবান গিয়ে কিন্তু দরজা খুলছে, এই দরজার ফাঁকে না এই বেড কাভারটা আমরা দিয়ে দিই, কেন যাতে সন্ধেবেলা করে ঠান্ডাটা যাতে না ঢোকে আর কি, তো সেই কারণের জন্য। আর তারপরেই কিন্তু চলে এসেছি আমি ছাই তুলতে। এখানে যেহেতু কালকে রান্না করেছিলাম তো সেই ছাইগুলো তুলে নিচ্ছি, কেন আজকের আবার রান্না করব তো সেই জন্য। আর এই ছাই কিন্তু আমরা ফেলি না, এই ছাইও কিন্তু আমাদের কাজে লাগে। এই এটা তুলে তুলে রেখে দিচ্ছি, এটা আমাদের ওই যে গোয়ালে গরু আছে তো ওখানটাতে দেওয়া হয় শুকনো হওয়ার জন্য। আর ওই এইবারে মানে হবে হচ্ছে ওই পেঁয়াজ বাগান, মানে পেঁয়াজ চাষ করা হবে। পেঁয়াজের উপরে উপরে কিন্তু এই ছাই ছড়িয়ে দেওয়া হয় যাতে মানে মাটিটা হালকা হয় আর কি, তো পেঁয়াজের গোড়াগুলো হালকা হবে আর ভালো হবে। আর ওর উপরে খড়ও দেওয়া হয়, কিন্তু ওই ছাইটা আগে কিন্তু দেওয়া হয়, তো সেই জন্য কিন্তু এখন থেকে জমিয়ে জমিয়ে রাখা হচ্ছে আর কি। দেখো চলে এসেছি বাসন মাজতে, কিছুটা ছাই নিয়েও কিন্তু এসেছি, যে ছাই দিয়ে আর মানে বাসন মাজবো আর কি। ছাইয়ের সাথে আর অল্প করে সাবান গুঁড়ো দিয়ে দিই, মানে সাবান দিয়ে আর ছাই দিয়ে মাজলে না খুব তাড়াতাড়ি দেখো আমার হাঁড়িটা পরিষ্কার হয়ে গেল, কালিটা আর কি, হাঁড়ির যে কালিটা থাকে ওটা ছাই দিয়ে করলে কিন্তু খুব তাড়াতাড়ি আর কি মানে উঠে যায়। আর বাসনগুলো কিন্তু খুব সুন্দর চকচক করে। আর এখন দেখো পুকুরের সামনেটা কত সুন্দর লাগছে। আর বাবান দেখো এখানটাতে আমার সামনে বসে বসে আমাকে মানে বলছে আর কি কীভাবে মাজবো ধোবো দেখো।
আর আজকে সকালে উঠে না ও কিন্তু কোনো দুষ্টুমি করেনি, ও আমার পিছন পিছন আমি যেদিকে কাজ করছি সেই দিকে কিন্তু যাচ্ছে। যেহেতু ঠাম্মি নেই তাই আর বাহানা করেনি রাস্তায় যাওয়ার জন্য। ও জানে মা তো ওকে কখনো নিয়ে যায় না, তো সেই জন্য কিন্তু ও আর আমাকে কোনো ডিস্টার্ব করেনি, বসে বসে আমাকে বলছে আর কি। আর তারপরে দেখো আমি হাঁড়িতে কিন্তু একটুখানি ছাইট দিয়ে দিচ্ছিলাম, যাতে ভাত রান্না করব তো হাঁড়ির কালিটা সহজেই উঠে যায়। সব বাসন টাসন ধোয়া হয়ে গেছে আমার, এবারে কিন্তু আমি যাব উনানটাকে ভালো করে গোবর দিয়ে নিতে। আর উনানটাকে গোবর দিয়ে না বাবানের জন্য কিন্তু একটু টিফিন বানাবো আর আমাদের জন্য কিন্তু ভাত। আর সেই জন্য আমি তাড়াতাড়ি করে এটাকে মানে গোবর দিয়ে নিচ্ছি। আর এরপরে কিন্তু ভালো করে ঘর টরগুলোকেও ঝাড় দিয়ে নেবো। যেহেতু বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর আজকের কিন্তু মাঠে যাওয়ার কোনো ব্যাপার নেই। আর কিন্তু আছে ওই গাছে জল টল দিতে হবে এই গাছগুলোকে, তো সেই জন্য কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু সব কাজগুলো সেরে নিতে হবে। আর তারপরে কিন্তু আমি চলে এসে দেখো ঘরটাকে ভালো করে ঝাড় দিতে, ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে এসেছি। আর এরপরে কিন্তু আমি দিয়ে দেবো সিঁড়িটাকে ভালো করে। আর এরপরে কিন্তু না সিঁড়িটাকেও ভালো করে একটুখানি মুছে নেবো, কেন এখন তো আর জল দিতে পারবো না, বাইরে যেহেতু ধান উঠেছে না খামারে, তো এবার জল বেশি দিলে খামার মানে ধানের মধ্যে যেহেতু চলে যায়, তো সেই জন্য করে কিন্তু এখন আর জল দিচ্ছি না, এখন শুধু মুছেই নিচ্ছি। আর এখানে দেখো বাবান আমার কোলে কোলে উঠে, মানে আমি ঝাড় দিলে ও কোলে থাকলে খুব মজা পায় আর কি, তো সেই জন্য ওকে কোলে নিয়ে কিন্তু আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর এরপরে দেখো বাইরটাকেও ভালো করে ঝাড় দিচ্ছি। আর বাইর দেখো কালকে সন্ধেবেলাতেই ঝাড় দিয়েছিলাম। আর এখানে দেখো কত পাতা পড়েছে, এই মানে আম গাছের পাতা আর কি। আর এখন না শুধু ধুলো উঠছে আর কি বাইরে থেকে, শুধু এগুলো সব। আর যেহেতু একটু কুয়াশা পড়েছিল, ধুলোগুলো একটু ভিজে ভিজে মতো গেছে, তো সেই জন্য দেখো ঝাঁটাতেও কিন্তু খুব একটা প্রবলেম হচ্ছে না আর কি। আর দেখো বাবান কি করছে, দেখো বালতি টেনে টেনে নিয়ে যাচ্ছে, জল আনতে যাবে, যেহেতু বালতিতে জল থাকে সব সময়, ও ঘাঁটার আর কি সুবিধা হবে তাই জন্য। আর এখানে দেখো একটা একটা করে বাসন ধুয়ে এনে রেখেছি, আর ও কিন্তু সব বাসন ছড়িয়ে ছড়িয়ে ফেলছে আর কি। আর বাসনগুলো আমি গুছিয়ে দিইনি এই কারণে, কেন কি আমরা যেহেতু বাইরে খাচ্ছি এখন, তো ওই জন্য আর ঘরে নিয়ে যাইনি, যে বাইরেই খাওয়া দাওয়া করে একেবারে দুপুরে খাওয়া দাওয়ার পরে তুলবো আর কি, তো সেই কারণের জন্য আর তোলা হয়নি। আর এখানে দেখো আমাদের এই গাছের প্রথম বেগুন উঠছে, এই যে দুটো বেগুন তোলা হয়েছে আর কি, মানে জলের জন্য আর কি হচ্ছে না, তাও অনেক হয়েছে। তো এই দুটো মানে বড় বড় মতো দুটো পাওয়া গেছে আর কি। তো এটাকে আজকের ভাতে দেবো, মানে আলু আর বেগুন ভাতে দিয়ে আর কি ভাত রান্না করব। আর সকালে ভাতে দেওয়ার মতো না সেরকম কিছু ছিল না, তো সেই কারণের জন্য একটু বেগুন তুলে নিয়েছি, আর বেগুন আর আলু দিয়ে ভাতে দেওয়া হবে আর কি। মানে মাই তুলে দিল বেগুন দুটো, বলে আজকের এই দুটো রান্না করো, প্রথম গাছে হয়েছে এই দুটো আর কি। আর প্রথমেই কিন্তু বানিয়ে নিচ্ছিলাম সুজি, বাবানের জন্য আজকের একটু জল সুজি বানাবো আর কি। আমরা যে বাড়িটা দিয়ে দুধ নিই আর কি, ওই মামিটার মানে কেউ একজন আত্মীয় মারা গেছে, তো উনি ওই বাড়িতে গেছে আর কি, তো সেই জন্য আসেনি আর দুধও নেওয়া হচ্ছে না আর কি।
তো ততদিনে ভাবলাম যে একটু জল সুজি করে দিই। আর এমনি ওর সুজি করলে না তার মধ্যে একটু কাজু আর কিশমিশ, কাজু আর আমন্ডের গুঁড়ো দিয়ে দিই, তার জন্যে কিন্তু ওর খেতে খুব একটা অসুবিধা হয় না আর কি। আর তারপরে দেখো ভাতটা কিন্তু ফুটে গেছে, আর এখন কিন্তু আমি দিয়ে দেবো বেগুন দুটো। কেন আগে থেকেই আলু দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার ভয়তে, আর এখন কিন্তু বেগুনটা দিয়ে দিয়েছি। যেহেতু ভাত ফুটে গেছে, এখন দিয়ে দিলে কিন্তু বেগুন সেদ্ধ হতে কোনো অসুবিধা হবে না। আর তারপরে কিন্তু তোমাদের সাথে আমার দেখা হচ্ছে আবার সেই দুপুরবেলা রান্নার সময়। আর এর মধ্যেই কিন্তু আমি স্নান করে জামা কাপড় কয়েকটা ছিল ওগুলো কেচেছি, আর তারপরে কিন্তু পুজো করে তারপরে রান্নার ধারে চলে এসেছি। আজকের একটু রান্না করব লাউ চিংড়ি, তাই জন্য কিন্তু লাউটাকে প্রথমে কিন্তু আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর তারপরে কেটে নিচ্ছিলাম চিংড়ি মাছগুলো। কেন চিংড়ি মাছগুলো ফ্রিজে রাখা ছিল, তো সেই মানে কোটা ছিল না, তাই জন্য কিন্তু এখন আমি কেটে নিচ্ছি। আর ওই জল দিয়ে রেখেছি যাতে বরফটা তাড়াতাড়ি ছেড়ে যায় আর কি। আর এই দেখো চিংড়ি মাছ কেটে আস্তে আস্তে দেখি লাউটা আমার দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে কিন্তু আমি নামিয়ে রেখে তারপরে ওই সংবাদ দেবো আর কি, ভালো করে সম্বার দেবো। তারপরে আজকে না রান্না করবো একটু শুটকি মাছ আর কি, ওই নোনা শুটকি যেগুলো হয় না নদীতে, তো সেই শুকো মাছ আর কি। এটা মাদের বাড়ি দিয়েই আমাদেরকে পাঠিয়েছিল। তো ওটাকে কিন্তু প্রথমে একটু গরম জলে, আমি ভাত হচ্ছিলো, ভাতের একটু জল গরম হয়ে গেছে, আর ওটাতেই কিন্তু একটু ভিজিয়ে দিয়েছি। গরম জলে ভিজিয়ে দিলে না ওর গন্ধটা খুব একটা থাকে না, তো সেই কারণে কিন্তু আমি গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি কিন্তু চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, আর তারপরে কিন্তু দেখো লাউটাকে কিন্তু তুলে দিয়েছি। লাউয়ের যেহেতু জল মরতে টাইম লাগবে, তো ততক্ষণ মধ্যে কিন্তু আমার বাটনা মানে মশলাগুলো করা হয়ে যাবে আর কি। আর মশলা করব বলতে সেরকম কিছুই না, একটু মানে জিরে মরিচ বেটে নিচ্ছি, আর রসুন কয়েকটা ছেড়ে রেখেছিলাম, ওটাকে একটু থেঁতিয়ে নেবো আর কি। আর ওই শুটকি মাছটাকে আজকে রান্না করব কিন্তু উচ্ছে আলু দিয়ে, আর সেই জন্য কিন্তু উচ্ছে আলুটাও কাটা হয়ে গেছে। উচ্ছে আলুটা কিন্তু মা কেটে দিয়ে গেছে। আজকে সবজিগুলো সবকটাই মা কেটে দিয়েছে, আমি কিন্তু শুধু চিংড়ি মাছটা কেটে নিয়েছি। কেন একটু দেরি হয়ে গেছিলো তাই জন্য মা করে দিয়েছে আর কি। আর এখানে দেখো বাবান চলে এসছে, ও একটু বাটনা করার জন্য। ও মোটামুটি আমি যা করব তাই ও করতে লাগবে, শুধু আমি বলে না, সবাই যে যেখানে কাজ করবে ওর সব কাজই করা লাগে, যেন ও সব কাজই জানে। আর এখানে দেখো কিন্তু আমার হয়ে গেছে লাউ তরকারিটা। আর তারপরে কিন্তু দেখো এখানে শুটকি মাছের তরকারিটা রান্না করব। আর তার জন্য কিন্তু প্রথমে একটু আমি পেঁয়াজ রসুন ভেজে নিয়েছিলাম, আর তার উপরে কিন্তু দিয়ে দিয়েছিলাম শুটকি মাছগুলোকে। ওগুলোকে দিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু একটু ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত গন্ধটা না যায়। আর তার মধ্যেই কিন্তু দেখো আমার ভাত ফুটে গেছে। এবার ভাতটাকে কিন্তু আমি ভাতের মারটাকে ছাড়িয়ে নেব। আর উচ্ছে আলুটাকে কিন্তু আমি ভালো করে কষে নিচ্ছি। আর এই দেখো কড়াইয়ের গাগুলোকে না এরকম করে কিন্তু ছাড়িয়ে দিচ্ছি, যাতে না মশলাগুলো লেগে যায় আর পুড়ে যায় আর কি। তারপরে দেখো ভালো করে কষে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, খুব একটা কিন্তু জল দিইনি, যতটুকু মানে সবজিটা সেদ্ধ হওয়ার মতো অতটুকুই দিয়েছি। দেখো আমার তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে দারুণ টেস্ট হয়েছিল। আমি যেহেতু ভয়েস দিচ্ছি ওই জন্য কিন্তু তোমাদেরকে বলতে পারলাম কথাটা।
আর তারপরে কিন্তু দেখো আজকে যেহেতু বাবানের খাওয়ার মতো সেরকম কিছুই রান্না মানে হয়নি, তো সেই কারণে বাবানের জন্য কিন্তু একটু পালং শাক আর একটু লাউ পেঁপে এইসব দিয়ে আলু দিয়ে কিন্তু মানে একটা তরকারি মতো আমি করে দেবো আর কি। আর তারপরে দেখো মা আর বাবান করে গিয়েছিল এই রাস্তার উপরে, তো আমাদের এই সম্পর্কে দিদি হয় আর কি, ওদের বাড়ি দিয়েই কয়েকটা দানা কলা নিয়ে এসছে। আর জানো তো বাবান জেগে থাকলে না গাছে টাছে কোথাও জল দেওয়া যায় না বা কিছুই করা যায় না। সকাল থেকে কিন্তু অনেকবার চেষ্টা করেছি কিন্তু পারিনি। কেন ও শুধু না গিয়ে ওই মোটর যেখানটাতে মানে কারেন্ট আছে তো সেই জায়গাটায় হাত দেবে, সে পাইপ ধরে টানাটানি করবে, গাছের ভিতরে ঢুকে যাবে, এইসব করতে থাকে আর কি। তো সেই জন্য কিন্তু বাবান এখন দুপুরবেলা যেহেতু ঘুমিয়ে পড়েছে, তো সেই কারণের জন্য কিন্তু আমরা এবারে চলে এসেছি গাছে জল দিতে। আমি মা সার দিয়ে দিয়েছে আর আমি কিন্তু মোটরের এদিকটা ঠিক করে দিয়েছি, আর মা কিন্তু জল দিয়ে দিচ্ছে এখন।
দেখা যাচ্ছে।
আর আমি না খুব একটা ভালো জল দিতে পারি না, কেন কোন গাছ ভেঙে যায় বা গাছের মাথায় পাইপ পড়ে যায়, তো সেই জন্য আর কি। দেখো গাছগুলো না জলের জন্য মানে বেগুন ভালো করে ফলছিল না, এমনি ফুল আসছে কিন্তু ঝরে যাচ্ছিলো আর কি, যেহেতু ওর গোড়া একদম শুকিয়ে গেছিলো। আর তারপরে দেখো জল দেওয়া কমপ্লিট করে আর আমি চলে এসেছি কিন্তু বাবানের জন্য আজকের একটু টিফিন বানাতে। আজকের একটু বানাবো ওটসের অমলেট আর কি। সব সময় তো একঘেয়েমি ওটস খেতে ওর ভালো লাগে না, বা একঘেয়েমি সুজি খেতেও ভালো লাগে না, তো সেই কারণের জন্য আজকের একটু বানিয়ে নিচ্ছিলাম ওটসের অমলেট। ওটসটাকে একটুখানি ডিম একটা ফেটিয়ে দিয়ে আর একটু হালকা লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু যেরকম অমলেট ভাজে ওরকমই ভেজে নিয়েছি। এতে কিন্তু একটু পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিলে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। যেহেতু বাবান খাবে না ওই জন্য কিন্তু আমি আর এইসব কিছুই করিনি, কেন ও তো ঝাল খায় না, আর তারপরে তো পেঁয়াজ দিলে কোথায় গ্যাস হয়ে যাবে কী হবে, তো সেই কারণের জন্য কিন্তু দিইনি। আর খেলে অনেকক্ষণ পেটটাও ভারী থাকে আর বেশ টেস্টিও লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমি এখানটাতেই শেষ করছি। যদি তোমাদের এই বোনটি একটুও জায়গা করে থাকে তোমাদের মনে, তাহলে কিন্তু অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।